মা নেই আমার, বাবাও নেই, সেজন্যই তো তোমাকে বাবা বলে রাখলাম। কিন্তু তুমি আমাকে আপনি করে বলছো কেন? আমি তোমার মেয়ে পলির বয়সী না? আমাকে তুই করে বলো।
আচ্ছা, সে দেখা যাবে।
Thanks.
এই, কে আছিস রে? কাজের সময় কারো কোনো খবর নেই, সব কটা গুলি করে মারবো,
তোমার আর মারতে হবে না, তোমার মেয়েই তো এখন মরতে বসেছে।
গুলি করে মারবো। কি হয়েছে পলির?
প্লিজ বাবা, শান্ত হও। যদিও তোমাকে বলা নিষেধ, তারপরও মানবতার খাতিরে আমি না বলে পারছি না। বাবা, আমি জানতে পেরেছি পলি আজ রাতেই সুইসাইড করতে যাচ্ছে।
হোয়াট?
পলি আমার ফ্রেন্ড বর্তমান ক্যাপ্টেন আসাদ আহমেদের প্রেমে পড়েছে। এতদিন আসাদ যে দেশেই খেলতে গিয়েছে, পলি সে দেশেই হাজির হয়েছে। আর আসাদ ওর সাথে ঘুরে প্রেমের নাটক করেছে।
কি এত বড় সাহস, আমার মেয়ের সাথে প্রেমের নাটক! দাঁড়া, আজ সব কটাকে গুলি করে মারবো।
রায়ান, মারলি তো এক ছক্কা। তুই শালা এত ভালো খেলিস কেন?